আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হোয়াট তুমি কি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট? তাহলে কিন্তু তোমার জন্য ভিডিওটা। তুমি কি জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কেন বা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেই বিষয়ে একটু কথা বলি। কেন বা তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার কি কি ঘটতে পারে সকল বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে খুবই ভাইটাল পার্ট এবং সবচেয়ে মানুষের ইমোশনাল জায়গা, সেটা হচ্ছে পিতামাতা। তোমাকে তোমার পিতামাতার জন্য চান্স পেতে হবে। দেখো তো, তোমাকে ছোটবেলা থেকে মানে 12 পর্যন্ত অর্থাৎ এসএসসি পর্যন্ত তোমাকে প্রিপারেশন নেওয়ার জন্য টাকা পয়সা দিয়েছে, তোমাকে পড়ানোর জন্য টাকা পয়সা দিয়েছে। হয়তোবা তুমি অনেক সময় তোমার এ প্লাসটা দিতে পারো নাই, এসএসসির মধ্যে এ প্লাসটা দিতে পারো নাই, এসএসসির মধ্যে এ প্লাসটা দিতে পারো নাই এবং তোমার ভালো ফলাফলটা দিতে পারো নাই, যাতে তোমার পিতামাতা সকলকে বলতে পারে। মনে রাখে যে তুমি যখন জিতে যাবে, তুমি যখন সফল হবে, তখন তোমার পিতামাতা জিতে যায়, তোমার পিতামাতা সফল হয়। তো তোমাকে যেটা করতে হবে, তোমার পিতামাতাকে সফল দেখতে হলেও তোমাকে আগে সফল হতে হবে। কারণ হচ্ছে যে তুমি এখন অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনটা নিচ্ছ, এই অ্যাডমিশন টেস্টটা কিন্তু খুব একটি মানে খুব ডিপ্রেশনের একটা জায়গা। কারণ হচ্ছে যে এই সময় সকলে প্রিপারেশন নেয়, সকলে চান্স পায় না। যারা চান্স পায় তারা কিন্তু আসলেও সফল আমি এটা বলবো না, কিন্তু এই সময়টার জন্য, এই স্টেজের জন্য কিন্তু সফল। এবং যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা তখন কিন্তু তোমার পিতামাতা সবচেয়ে বেশি খুশি হবে। হয়তো পারে তোমার মানে শিক্ষক, তোমাদের আত্মীয় স্বজন খুশি হতে পারে, কিন্তু তার থেকে হাজার গুণে তোমার সবচেয়ে বেশি যদি খুশি হয় সেটা হচ্ছে এই দুইটা ওয়ার্ড, অর্থাৎ পিতা এবং মাতা, মা এবং বাবা। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি তো আমি জানি, এবং আমার বন্ধুরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সকলে একটা কথা বলবে যে পিতা মাতা যখন তুমি যখন সফল হয়ে যাবা, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, এই পিতামাতা কিন্তু অবশ্যই এই দুইজন পিতামাতা কিন্তু খুবই মানে তোমাকে কান্না করে দেয়। আসলে এই কান্নাটাই তুমি কিন্তু কখনো তোমার পিতামাতাকে তুমি সুখ দিয়ে তুমি হাসাতে পারবে না। তুমি যখন সুখ দিবে দেখবে তার চোখ দিয়ে পানি চলে আসে। কারণটা কি? সেই পানিটাই হলো তার সুখ, সেই পানিটাই হলো তার সুখ। তুমি কি ওই পানিটা তার চোখ দিয়ে মানে তোমার পিতামাতার চোখ থেকে বার করতে দিবে না এবং তাদেরকে বলতে দিবা না যে আমার ছেলেটা, আমার মেয়েটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার মেয়েটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার মেয়েটা গুচ্ছের মধ্যে চান্স পেয়েছে, চট্টগ্রামে জাহাঙ্গীরনগর চান্স পেয়েছে। তো তাদের জন্য হলেও কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তুমি দেখতেছো তোমার দুইটা চোখে স্বপ্ন, কিন্তু না, তোমার সাথে আরো দুইটা মানুষের চোখগুলো স্বপ্ন দেখতেছে, তোমার সাথে তারা স্বপ্ন দেখতেছে। যখন তুমি প্রিপারেশন নেও তখন তারাও কিন্তু তোমার বাবা মাও কিন্তু আলোচনা করে যে আমার ছেলেটা চান্স পাক, আমার ছেলেটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাক, এবং তারাও কিন্তু রাতের গভীরে তারা আলোচনা করে যে আমার ছেলে কি চান্স পাবে, আমার মেয়েটা কি চান্স পাবে। তখন তাদের মধ্যে কিন্তু আরেকজন আরেকজনকে সান্ত্বনা দেয় যে হ্যাঁ আমার ছেলে চান্স পাবে, আমার মেয়ে চান্স পাবে। তো আশা করি তোমাদের সংক্ষিপ্ত ভিডিওতে এটাই বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার পিতামাতার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, কারণ এই স্টেজের জন্য সবচেয়ে বড় সফলতা হচ্ছে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমি বুয়েট, রুয়েট, চুয়েট, সাধারণ বিশ্ববিদ্যালয়, কৃষিগুচ্ছের মধ্যে চান্স পাবে, তখন কিন্তু তোমার একটা ভালো লাগা কাজ করবে। এবং তুমি যখন এই বিশ্ববিদ্যালয়ের চান্সটা পাবে না, তখন তোমার একটা ভালো লাগা কাজ করবে। মানুষের ভালো লাগা কাজ করার কিছু নাই, তোমার ভালো লাগা কাজ করবে। তো তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, তোমার পিতামাতার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। আর হচ্ছে যে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, আমাদের এক্সাম বেস রয়েছে, এখানে 60টি পরীক্ষা দিতে পারবে, প্লাস আরো 10টি পরীক্ষা দিতে পারবে মানবিকের জন্য, বিভাগ পরিবর্তনের জন্য বাংলা, ইংলিশ এবং জিকে। আর যাদের টার্গেট রাজশাহী, চট্টগ্রাম এবং জিএসটি, তারা আমাদের কাছে পড়তে পারো। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবা। হ্যাঁ, তো আশা করি বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।